হত্যাকাণ্ডগুলো কেন থামছে না? এখন সন্ত্রাসী কার্যক্রম, যারা সন্ত্রাস করছে তারা মূলত চাঁদাবাজ কিংবা প্রভাব বিস্তার এই ধরনের ইস্যু থেকে হত্যাকাণ্ডগুলো হচ্ছে। কিছু ব্যক্তিগত ইস্যু আছে, এটাও আপনারা জানেন। তো সবকিছু মিলেই হচ্ছে ঘটনাগুলো।
এক চাঞ্চল্যকর অভিযানে চট্টগ্রাম জেলার রাউজান থানাধীন নোয়াপাড়া এলাকা থেকে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে র‍্যাব সাত। এই অভিযানে সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে, যারা অবৈধ অস্ত্র মজুত ও বিতরণের সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
চৌকস কয়েকটি অভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে রাউজানের নোয়াপাড়া এলাকায় জনৈক কামাল নামক একজন ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করি এবং এখানে এখন পর্যন্ত আমরা নয়টি আগ্নেয়াস্ত্র পেয়েছি, দেশীয় আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ রামদা, চাপাতি এবং মারামারি করার যে সমস্ত সরঞ্জামাদি রয়েছে এই ধরনের জিনিসপত্র পেয়েছি আমরা।
এই ঘটনা স্থানীয় রাজনৈতিক অস্থিরতা এবং ক্রমবর্ধমান অপরাধের প্রেক্ষাপটে এক নতুন মাত্রা যোগ করেছে। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর ভোররাতে র‍্যাব সাতের একটি চৌকস দল রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের মৃত খায়েজ আহমেদ চেয়ারম্যানের পুত্র কামাল উদ্দিনের বসতবাড়িতে অভিযান চালায়। গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়, যেখানে সন্দেহভাজনদের একটি সংঘবদ্ধ চক্রের সন্ধান পাওয়া যায়। কামাল উদ্দিনের বসতঘরে তল্লাশি চালিয়ে যা উদ্ধার করা হয়েছে তার মধ্যে রয়েছে তিনটি একনলা বন্দুক, ছয়টি ওয়ান শুটার গান, পাঁচটি চাইনিজ কুড়াল, একটি তলোয়ার, পাঁচটি রামদা, বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এবং অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম। এই বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ দেখে র‍্যাব সদস্যরা হতবাক হয়ে যান। ধারণা করা হচ্ছে, এসব অস্ত্র বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহার করার জন্য প্রস্তুত রাখা হয়েছিল। এই অভিযানে গ্রেপ্তারকৃতরা হলেন কামাল উদ্দিন, মৃত খায়েজ আহমেদ চেয়ারম্যানের পুত্র, যার বিরুদ্ধে রাউজান থানায় ইতোপূর্বে তিনটি মামলার তথ্য পাওয়া গেছে। সোহেল আহমেদ, মৃত শফিক আহমদের পুত্র। র‍্যাবের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান জানান, গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে কতিপয় ব্যক্তি রাউজান থানাধীন নোয়াপাড়া এলাকায় একটি বসতবাড়িতে অবৈধ আগ্নেয়াস্ত্র মজুত করে আসছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বৃহস্পতিবার ভোরে অভিযান পরিচালনা করি এবং বিপুল পরিমাণ অস্ত্রসহ দুইজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
তো আমরা আসামি কামালকে গ্রেপ্তার করেছি এবং তার চাচাতো ভাই সোহেল সাথে ছিল, এই দুজনকে আমরা গ্রেপ্তার করেছি। এবং তা তো বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি। তো আমাদের এই ধরনের অভিযানগুলো অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং
তাদেরকে রিমান্ডে এনে আরও বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে, যাতে এই অস্ত্রচক্রের মূল হোতাদের মুখোশ উন্মোচন করা যায়।
উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পহেলা অগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে রাজনৈতিক পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। গত চোদ্দ মাসে রাউজান উপজেলায় সতেরোটি খুনের ঘটনা ঘটেছে, যার মধ্যে চোদ্দটি রাজনৈতিক কারণে সংঘটিত হয়েছে বলে জানা গেছে। এই অভিযানের মাধ্যমে উদ্ধার হওয়া অস্ত্রশস্ত্র এই অঞ্চলে রাজনৈতিক সহিংসতা এবং অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে বিস্তার ঘটাতে ব্যবহৃত হতে পারত বলে আশঙ্কা করা হচ্ছে। র‍্যাবের এই সফল অভিযান এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।